কালিদি দেখতে পাচ্ছ বন্ধুরা জামাই ষষ্ঠী বাজার করতে চলে এসেছে মার্কেটে।
টেস্ট করার জন্য?
কি কি টেস্ট হচ্ছে তাই তো কালিদি?
এগুলো টেস্ট হচ্ছে।
আচ্ছা।
প্রথমে টেস্ট হচ্ছে লিচু কেমন টেস্টি খেতে। আর এই দেখতে পাচ্ছ এখানে আম ওই দিদিটা বসে রয়েছে।
আর কালকে
আম লিচু সবকিছু নিয়ে।
অনেকটা আমি লিচু কিনি।
কিন্তু জামাই ষষ্ঠী আর দিদি কিন্তু সকাল সকাল চলে এসেছে।
জানি না দুটো জামাই নেমন্তন্ন করেছি আসবে কি না বলতে পারছি না।
আচ্ছা।
তা জোগাড় তো করে রাখবো।
অবশ্যই অবশ্যই।
একদম একদম। ও দিদি কিন্তু এখন লিচু।
তা সে লিচুই কিনবে আর কিছু কিনবে না?
সব বাজারে আসলে
জামাই তো এখন আসেনি ও বসবে একটু।
হ্যাঁ
এখানে তো রয়েছে এখনো।
হ্যাঁ এখানে লিচু আছে আম আছে যেটা জামাইকে এগুলোও তো লাগে। আর মিষ্টি
দেখতে পাচ্ছ?
কেমন টেস্ট মিষ্টি?
খাসির মাংস ভালো লিচু মিষ্টি। খাসির মাংস কাতলা মাছ ট্যাংরা এই ধর ইলিশ উম, গলদা চিংড়ি এগুলো তো দোকানে কন্টিনিউ হতেই থাকে।
গলা চিংড়ি।
হ্যাঁ, হয়তো সবগুলো একের সঙ্গে হবে। কালকে খেলা হবে।
গাও! তাহলে জামাই ষষ্ঠীর দিন খেলা হচ্ছে তাহলে তাই তো?
কালকে খেলা হবে ও হয় আচ্ছা এই যে লিচু ভালো লাগে না আম ভালো লাগে কোনটা ভালো লাগে?
আমার আমটা সবচেয়ে প্রিয়।
কাঁঠাল?
এখানে আম আর লিচু প্রিয় তাছাড়া আমার কোনো ফল প্রিয় না।
জামটা অতটা ভালো লাগে না। আচ্ছা।
আর মিষ্টির মধ্যে মিষ্টির মধ্যে?
মিষ্টির মধ্যে কি বলবো দইটাই বেশি পছন্দ।
দইটা বেশি ভালো লাগে।
টক না মিষ্টি?
টক দইটা খাই বেশি কিন্তু মিষ্টি দইটা বেশি পছন্দ।
ও।
ও হো তো জামাই ষষ্ঠীর বাজারে মার্কেটিং এ দেখতে পাচ্ছ কালিদি ঘোরাঘুরি করছে এখন। দেখা যাক কি কি নেয়। চলো ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চলো বাই কালিদি।
আর যাই কিনবে দিদির সাথে আমরা কিন্তু শেয়ার করবো নাকি?
হ্যাঁ।
চলো বাই।
একদম।